রাজ্যে পৌরসভায় বিভিন্ন পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি কি পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত পুরো বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে আসবো পদের নাম এবং মোট শূন্যপদ। সংশ্লিষ্ট মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে শূন্যপদের নাম হলো এস এ ই। সর্বমোট শূন্যপদ এখানে রয়েছে একাধিক, অর্থাৎ একশোরও বেশি। এবার আমরা চলে আসবো নিচে বয়স সীমাটা দেখে নেব। মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে আবেদনকারী চাকরি প্রার্থীদের ন্যূনতম বয়স একুশ বছর এবং সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীদের সরকারি নিয়ম অনুযায়ী নির্দিষ্ট বয়সের ছাড় রয়েছে। এবার আমরা চলে আসবো মাসিক বেতনে। সংশ্লিষ্ট মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফে এস এ ই অর্থাৎ সিভিল ইঞ্জিনিয়ারিং পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের বেসিক পে অনুযায়ী ষোলো হাজার পাঁচশো টাকা মাসিক বেতন প্রদান করা হবে। এছাড়াও সরকারি চাকরির ক্ষেত্রে যেগুলো সুযোগ সুবিধা এখানে দেওয়া হয় সেগুলো এখানে প্রদান করা হবে। এবার আমরা চলে আসবো আবেদন পদ্ধতিতে। অফলাইন মাধ্যমে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। তার জন্য আবেদনকারীকে এর অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। আবেদনের নিচে আবেদনপত্রের ডাউনলোডের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আবেদনপত্রটি সরাসরি আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আবেদনপত্র ডাউনলোড হয়ে গেলে সেটিকে এ ফোর সাইজ পেজে প্রিন্ট আউট বের করে নিতে হবে। এবার আবেদনপত্রের উল্লেখিত আবেদনকারীর নাম, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, মোবাইল নম্বর, ইমেল আইডি সহ পুরো ফর্মটি হয়ে গেলে, পূরণ হয়ে গেলে তার সঙ্গে প্রয়োজনীয় নথিগুলি যুক্ত করে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা অফিসিয়াল নোটিফিকেশনে উল্লেখ রয়েছে। কী কী ডকুমেন্টস ফর্মের সাথে দেবেন সেগুলো দেখে নিন। সংশ্লিষ্ট মিউনিসিপ্যাল কর্পোরেশনে কর্মী নিয়োগের যে প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের নিম্নলিখিত নথিপত্রগুলি প্রয়োজন রয়েছে। এখানে এক নম্বরে যে বিষয়টি বলা হয়েছে সেটা হচ্ছে আবেদনকারীর বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা বার্থ সার্টিফিকেট, আইডেন্টিটি প্রুফ হিসাবে passport, voter card, Aadhaar card, ration card ইত্যাদি, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতার মার্কশিট এবং সার্টিফিকেট, আবেদনকারী সাম্প্রতিক তোলা রঙিন পাসপোর্ট সাইজের ফটো, এই সমস্ত ডকুমেন্টস লাগবে আবেদন করবার জন্য। এবার চলে আসবো নিচের দিকে নিয়োগ প্রক্রিয়াটি দেখে নেব। নিয়োগ প্রক্রিয়ায় প্রথমে বলা হচ্ছে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বাছাইয়ের ক্ষেত্রে কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না। সরাসরি ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। শিক্ষাগত যোগ্যতা, উক্ত পদে আগ্রহী চাকরি প্রার্থীদের কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি অর্জন করতে হবে। অর্থাৎ যারা যারা সিভিল ইঞ্জিনিয়ারিং করে রেখেছেন ডিপ্লোমা ডিগ্রি, তারা এটা আবেদন করতে পারছেন। এছাড়াও আবেদনকারীকে উক্ত কাজের সম্বন্ধে ভালো অভিজ্ঞতা থাকতে হবে। এই সংক্রান্ত বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিফিকেশান দেখতে পারেন। এবার আমরা চলে আসবো আবেদনের শেষ তারিখ। আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, তাই আগ্রহী চাকরি প্রার্থীরা আগামী চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। এই বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য পেতে অফিসিয়াল নোটিফিকেশান দেখুন। নিম্নে আমাদের ডিসক্রিপশন বক্সে অফিসিয়াল নোটিফিকেশানের লিঙ্ক এবং ফর্মের লিঙ্ক দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।